আসসালামু আলাইকুম। Terrible night tours গ্রুপের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ রাফুল ইসলাম। আজকে আসছি আপনাদের একটা জায়গা পরিচয় করে দিতে। জায়গাটি হচ্ছে আমাদের পেজে যে গল্পটি দেওয়া আছে, মানিকগঞ্জের লাশকাটা যে ঘরটা বা ডোমঘর যেটা বলে আর কি, সেই জায়গা থেকে আসছি। তো সেই জায়গাটা আপনাদের এখন দেখাইলাম। এখানে বিশাল একটা তাল গাছ আছে, তাল গাছের বাগান আর কি, তালের বাগ, অনেক পুরাতন একটা বাগ এবং এখানে অনেক ঘটনা আছে। এটা বিস্তারিত আপনাদের সবকিছু জানানো হবে। এদিকে একটু ধর, এদিকে দেখাই দিই। তো এখানে যে লাশ কাটা যে ঘরটা ছিল সেটা হচ্ছে, আমার একটু পিছিয়ে যা, আমার সহোদর দেখা যায়। এখানে যে লাশ কাটা যে ঘরটা ছিল, এটা ওই যে সাদা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বর্তমান মানিকগঞ্জের নির্বাচন অফিস। ঠিক এই জায়গাটাই ছিল আসলে লাশ কাটা ঘর। পরবর্তীতে লাশ কাটা ঘর যখন সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল বেশ কিছুদিন। তারপর এখানে হচ্ছে নির্বাচন অফিস করা হয় এবং তার নিচে যে জায়গাটি দেখতেছেন আপনারা, এই যে টিনের ঘরগুলো দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে আপনার পুকুর ছিল, এখনো পুকুর আছে। কিছু ভরাট করে হচ্ছে আপনার এখানে চায়ের দোকান করা হয়েছে। তো এটা হচ্ছে সেই লাশ কাটা ঘরের জায়গাটুকু। আপনারা যারা মানিকগঞ্জ থেকে যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই জানবেন যে নির্বাচন অফিসের আগে এখানে ছিল লাশ কাটা ঘর, ঠিক আছে? এই তথ্যটি সম্পূর্ণ সত্য, এখানে মিথ্যার কোনো চিহ্ন নেই। তো এটা ছিল সেই লাশ কাটা ঘর। আর লাশ কাটা ঘরের পিছনে ছিল ওই তালবাগ, তাল গাছের বাগান। এখন আসলে তাল গাছের রাস্তাটা ছিল ঠিক এইদিকে, এটা ছিল তাল গাছের আসলে বাগানের রাস্তাটা, কিন্তু জঙ্গল হয়ে যাওয়ার কারণে রাস্তাটি বন্ধ হয়ে গেছে। এখন ভিতরে ঢোকাটা একটু রিস্ক, হয়তো সাপ কূপের কোনো ভয় থাকতে পারে। থাক, বেশি ভিতরে যাওয়া দরকার না, আবার ফুসফাস করলে সমস্যা আছে। একটু এই সাইড থেকে দেখা যাবে। তো এটা হচ্ছে সেই তালবাগ, এখানে অনেকগুলো তাল গাছের সারি এবং এই জায়গাটি আসলে অনেক ভয়ের ছিল, অনেক মানুষ এখান থেকে ভয় পাইছে, অনেক প্রচেষ্টা হয়েছে অনেক এখান থেকে, অনেকে অনেক কিছু দেখছে। কিন্তু এখানে লাইভ করার বিষয় হচ্ছে, এখানে হয়তো লাইভ হয়তো করতে পারবো না, বিশেষ করে আমাদের পাশে হচ্ছে পুলিশ সুপার মহোদয় কার্যালয়, হয়তো এখানে লাইভ করতে গেলে অনেক বাধা বিপত্তি আসতে পারে। জায়গাটা আপনাদের দেখিয়ে রাখলাম, আর বেশি কিছু বলবো না, আজ এই পর্যন্তই। ধন্যবাদ। টেরিবল নাইট ট্যুরসের সাথে থাকবেন এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।